আসসালামু আলাইকুম মোর দাদুরা, বুয়ারা, আফারা, বাইয়েরা সকলটি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাকে সকলটির দোয়ায় মোরাও খুব ভালো আছি। মুই চিন্তা করে হেলাইছি যে মুই এখন বরিশালে বরিশালে বাসায় কথা কমু। মুই যেহেতু বরিশালে মাইয়ে, বরিশালে বউ, তো মুই বরিশালে কথাই অভ্যস্ত, তাই মুই বরিশালে কথাই কমু। তো যাই হোক, এই ভিডিওটা অনেক আগে করছিলাম, তখন মানে ব্লগিং করার কোনো ইচ্ছা মোর আসলে না। যাই হোক, ভিডিওটা করে রাখিয়ে দিছে, এখন আপনাগুলোকে শেয়ার করতে আসি। মোর তো পরীক্ষা, এর জন্য মুই ভিডিও ভিডিও করতে পারি নাই, তাই আগের ভিডিওটা আপনাগুলোকে শেয়ার করে হেলাইলাম। মোরা গেছিলাম শিশু পার্কে, ওটা হুদয় শিশু পার্ক, ওখানে এখন আর শিশু যায় না, ওখানে যায় যত বুড়ো আছি মগো নাহান মোরাই যাই। মোরা যাইয়া হেরপরে এই প্লেনে উঠলাম, প্লেন না কি কয় হেইতে উঠলাম, মোর পোলায় উঠবে ওইটাই। হেরপর কি করমু, আরে তার এল্লা উঠান যায় না। হেরপর মোরাও দুইজনে উঠলাম, মুই ওর বাহে আর ও, মানে মুই মোর পোলার বাহে আর মোর পোলায় তিনজনে উঠলাম। পরে মোর পোলায় ঘোড়া দেখছে, মোর পোলায় ঘোড়ায় উঠবে, মোরা তো বুঝলাম যে ও ভয় পাইয়ে যাইবে, কিন্তু না, মাসাল্লাহ দিলে ও খুব ভালোই বসে রইছে। এরপরে আর কি ও বইয়ে টইয়ে থাইকা এরপরে আর নামবে না, ও ওটারে টাহাইতে আছে যে ওইটা থামিয়ে গেছে, এরপর টাহাইছে জমসা টাহান। এরপর কি মোরা দুইজনে টাইনে খিচছে, এরপর ওরে দরিয়ে নামাইছি। এরপরে কি করমু, এরপর তো এখন মগো খিদে লাগছে, মোরা কি খামো, মোরা ওখান দিয়ে বাইরে গিয়া এরপরে মোমো খাইলাম আর চা খাইলাম। খাইয়া মোরা তিনজনে বাসার দিকে গেলাম। হেরা দুই বাপ সামনে সামনে আটতে আছে, আর মুই কি হরমু, মুই এতিমের নাহান পিছনে পিছনে হ্যাঁ পিছনে পিছনে আটতে আছি, মোরে চিনি ইনে মনে হয় জানি, মোর পোলাই তো হার বাহেরে পাইলে আর মোরে চিনে না। তা যাই হোক, এরপরে মোরা বাসায় গেলাম। আপনাকে দ্বারা যদি মোর ভিডিওটা ভালো লাগে থাকে, আপনাকে ফ্যামিলির হোক বা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যেখানে যে আছে সকলটির লগে মোর ভিডিওটা শেয়ার করেন, আর মোর ভিডিও মোর পাশে থাকেন, মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো যাই হোক, সবাই ভালো থাকেন, মগো ফিরনে দোয়া করেন, ভিডিওটা এনজয় করতে থাকেন। আসসালামু আলাইকুম।